জোয়ান বুড়ো ফোয়া মাইয়া খোদার হুকুম ন মানে, হানত ধরি ঘুরয় এহন 24 ঘন্টা শয়তানে। জোয়ান বুড়ো ফোয়া মাইয়া খোদার হুকুম ন মানে, হানত ধরি ঘুরয় এহন 24 ঘন্টা শয়তানে। মুসলমানে নাচের এহন হিন্দু অলর ফুজত যাই। মুসলমানে নাচের এহন হিন্দু অলর ফুজত যাই। নেতা কেতা নাচের এহন হিন্দু অলর ফুজত যাই। নির্বাচনত উগ্গো ভোটর লাই। শোনো দেশর ভাই, এই দেশত আর শান্তির আশা নাই। শোনো দেশর ভাই, বিয়াগ্গুনে উয়ারে হনা চাই। শোনো দেশর ভাই, মিছে হতা হইলে মানুষ বেজার হইয়া গাল ফুলাই। মিছে হতা হইলে অ ভাই, মিছে হতা হইলে অ ভাই, তার ফিছনে লাইন ধরিবো। সত্য হতা হইলে আবার তার ফিছনে বাঁশ দিবো। ঠিক না বেঠিক? জোয়ান বুড়ো ফোয়া মাইয়া খোদার হুকুম ন মানে, হানত ধরি ঘুরয় এহন 24 ঘন্টা শয়তানে। বালা ফোয়া হত্তুন অইবো, ফোয়ার মা থাকে বেফরদায়। এই দেশত আর শান্তির আশা নাই। শোনো দেশর ভাই, শোনো দেশর ভাই, এই দেশত আর শান্তির আশা নাই। শোনো দেশর ভাই, ভিডিও মোবাইল গেইয়ে এহন 10 বছর ফোয়ার হাতত। আবরার সাবে চিন্তা গরের হডে তারার ভবিষ্যৎ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? রেজাউল করিম আবরার সাহেব চিটাইঙ্গা ভাষা ন বুঝের। ইয়ার ফরও বাস্তবেতে কিছু অনুভব গরের। এলম বেশি এই হারনে আডিয়ে দি বুঝো যায়। ন বুঝর ফাল্লা। চিটাইঙ্গা ভাষা ন বুঝে, তবে এলম বেশি তো আডিয়ে বুঝের, আঁই কি হইর ইয়ান। আওয়াজে অন শেয়ার গরের দে। হতা বুঝন নে? ভিডিও মোবাইল গেইয়ে এহন 10 বছর ফোয়ার হাতত, আঁই আলমগীর চিন্তা গরির হডে তারার ভবিষ্যৎ। ফ্রি ফায়ার পাবজি খেলি রাইত্তান রাত দিন হাডাই। ফ্রি ফায়ার পাবজি খেলি সারা অ ভাই রাত হাডাই। এই দেশত আর শান্তির আশা নাই। শোনো দেশর ভাই, এই দেশত আর শান্তির আশা নাই। যেই দেশত চোর ডাকাত নেতা আলেম ওলামার কদর নাই, যেই দেশত দুর্নীতির জোয়ার, বালা মানুষর কদর নাই, এই দেশত আর শান্তির আশা নাই। শোনো দেশর ভাই, শোনো দেশর ভাই, এই দেশত আর শান্তির আশা নাই। আগে মগরিবর আজান দিলে ফোয়া ঘরত ঢুকিতো, ফজরত উডি কোরআন শরীফ লইয়েরে মক্তব যাইতো। মগরিবর আজান দিলে ফোয়া ঘরত ঢুকিতো, ফজরত উডি কোরআন শরীফ লইয়েরে মক্তব যাইতো। এখন সারা রাইতভর মোবাইল টিপে, মক্তবর কি সময় পায়? এই দেশত আর শান্তির আশা নাই। শোনো দেশর ভাই, যারা আছি শেষ পর্যন্ত বেগ্গুন থাকা ফরিবো। রেজাউল করিম আবরার এখন বয়ান শুরু গরিবো। বয়ান ফুইন্নুম, আমল গইজ্জুম, খাঁটি নাজাতর আশায়। বয়ান ফুইন্নুম, আমল গইজ্জুম, বেগ্গুনে জান্নাতর আশায়। নইলে কিন্তু শান্তির আশা নাই।